কুমিল্লার সুপরিচিত হোটেল মায়ামিতে খাবারের উচ্চমূল্য ও বিক্রয় নীতিকে কেন্দ্র করে ভুক্তভোগী এক যাত্রীর অভিযোগ উঠেছে। যাত্রাপথে হোটেলটিতে খাবার নিতে গিয়ে তিনি এক প্লেট ভাত ও রুই মাছের জন্য দুশো পঞ্চাশ টাকা বিল পরিশোধ করতে বাধ্য হন। ভুক্তভোগী জানান, তিনি প্রথমে শুধুই ভর্তা দিয়ে খেতে চান, তবে হোটেল কর্মীরা তাকে জানান শুধু ভর্তা বিক্রি করা হয় না, ভাতের সঙ্গে বাধ্যতামূলকভাবে মাছ বা মাংস নিতে হবে। ডিম চাইলে জানানো হয় ডিম নেই। পরে তিনি খিচুড়ি হাফ পরিমাণে নিতে চাইলে কর্মীরা জানান হাফ বিক্রি করা হয় না। পরিস্থিতি বিবেচনায় তিনি রুই মাছ ও ভাত নেন। পানি চাইলে হোটেল কর্তৃপক্ষ জানায় খোলা পানি দেওয়া হয় না এবং গ্রাহকদের বাধ্যতামূলকভাবে বোতলজাত পানি কিনতে হয়। খাওয়া শেষে মোট দুশো পঞ্চাশ টাকা বিল ধরিয়ে দেওয়া হয়। ভুক্তভোগীর দাবি, যাত্রাপথে হোটেল মায়ামির এই ধরনের নিয়ম ও অতিরিক্ত খরচ সাধারণ যাত্রীদের বিপদে ফেলতে পারে। তাই ভ্রমণে বের হলে যাত্রীদের সঙ্গে হালকা শুকনো খাবার রাখার পরামর্শ দেন তিনি। মাসুদুল হক, Kaalchakra twenty four.